টু পয়েন্ট ফাইভ যারা নিতে চান এটা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠাইশশো টাকা।
আচ্ছা।
এই জায়গায় আমি আগুন ধরাইছি না ভাই, এটা দেখতে এখানে পুড়তে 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 এইখানে আইসা পড়তো অলরেডি।
জি ভাই। ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল ফায়ার প্রুফ। দেখেন আগুন ধরছে না ভাই পুরোপুরি, ছাইরা দিলেই নিবা যাইব।
বুঝতে পারছি। হুম হুম আচ্ছা, এটা ফায়ার প্রুফের লক্ষণ না ভাই?
দেখেন এই যে ছাইরা দিছি নিবা যাইব ভাই। এই যে দেখেন টু পয়েন্ট জিরো, এটা হচ্ছে কি আপনার অন্যান্য দোকান থেকে যদি আপনি খুচরা নেন আপনি গজ রাখবে হচ্ছে কি আপনার চল্লিশ টাকা, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা গজ।
ওরা আপনার কাছে
আমার থেকে নিবেন মাত্র চব্বিশ টাকা গজ, পাইকারি রেট টু পয়েন্ট জিরো।
চব্বিশ টাকা গজ।
এক টন দেড় টন এসির জন্য three R M, three R M এর অন্যান্য কোম্পানি থেকে নিবেন এটা রেট হচ্ছে আপনার সাত হাজার সাড়ে সাত হাজার টাকা, আমার থেকে নিবেন মাত্র আটত্রিশশো টাকা।
হুম
ফোর আর এম ভাই, যারা দেড় থেকে দুই টন এসির কাজ করতে চান four R M, four R M এর অন্যান্য কোম্পানির হচ্ছে আট হাজার টাকা, আমার থেকে নিবেন মাত্র চার হাজার আটশো টাকায়।
হুম
এই যে six R M, six R M যারা আমার থেকে নিতে চান নিতে পারবেন, সিক্স আর এম এর রেট হচ্ছে গিয়ে আপনার মাত্র ছয় হাজার আটশো টাকা। Point five, four point four point five যারা নিতে চান আমার থেকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। এই যে দেখেন টেন আর এম ভাই, টেন আর এম এর রেট হচ্ছে গিয়ে আপনার পঁচিশ হাজার টাকা, আমার থেকে হ্যাঁ আমার থেকে নিবেন মাত্র বারো হাজার আটশো টাকায়।
হুম টেন আর এম পঁচিশ হাজার টাকা, বাইরে কিনতে গেলে পঁচিশ হাজার ব্র্যান্ডের।
হ্যাঁ পঁচিশ হাজার, আমার থেকে নিবেন মাত্র বারো হাজার আটশো টাকায় টেন আর এমটা।
এটা কালার হবে দুই তিনটা না ভাই?
এটা কালার হবে লাল, ব্লু, গ্রিন, হ্যাঁ তারপরে হচ্ছে গিয়ে আপনার কালো, যা নিতে চান নিতে পারবেন আমার থেকে।
হুম হুম আচ্ছা, অনলাইনে কি মাল পাঠাচ্ছেন ভাই সুমন ভাই?
হ্যাঁ আমরা ভাই অনলাইনের মাধ্যমে দেখেন এই যে এখানে ভাই, হ্যাঁ হ্যাঁ এগুলা কিন্তু ভাই সব ঢাকার বাইরে যাবে, এগুলো কিন্তু কন্ডিশনের মাধ্যমে ভাই, কন্ডিশনে সেল করে।
এক বস্তা, দুই বস্তা, তিন বস্তা কন্ডিশনে সেল করেন।
জি এগুলা
আপনাদের একটা সহজ বুদ্ধি, আপনারা পুরো ভিডিও দেখবেন, নিজে নিজে লিস্ট করবেন, লিস্ট করে ভাইকে বলবেন, আশাও লাগবে না।
হ্যাঁ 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 ভাই আমার তো ভাই রেট তো পুরাটাই আমার দেওয়া আছে ভিডিওতে, যারা আমার থেকে মাল নিবেন টেনশন ফ্রি, টেনশন রাখবেনই না ভাই, কারণ আমি তো ভাই আপনাদের অন্য কোনো মাল দেখাই নাই।
আচ্ছা সুমন ভাই, একটা কথা বলি, দর্শকের দর্শকের কথাই বলতেছি, প্রত্যেক ভিডিও নিচে যারা কমেন্ট করে যে ভাই ভিডিওতে যে রেট বলা হয় সে রেট পাওয়া যায় না,
হ্যাঁ জি, আপনি দুই বছর এরকম একটা ব্যাড রেকর্ড আমিন ইলেকট্রিকে দেখাইতে পারবেন না যে তাদের কাছ থেকে আমি বারোশো টাকার মাল আমার কাছ থেকে তেরোশো টাকা রাখছে, যা রেট তাই ভাই।
মানে যা রেট সেম রেট, আপনার দামাদামি করা লাগবে না
আমার এখানে রেট রেট বইলা দেওয়ার পর আপনাদের আমি সুযোগ সবকিছুই করে দিছি ভাই।
ইনশাআল্লাহ।
আপনি ভিডিও দেখবেন, আপনার মিস্ত্রি যে স্টেটমেন্টটা আপনাদের দিবে আপনি এটা দেখা দেখে আমার ভিডিও রেটের সাথে মিলে একটা স্লিপ করবেন, স্লিপ করে আমাদের এখানে পাঠাবেন ইমো হোয়াটসঅ্যাপে।
হুম আচ্ছা,
আপনি মাত্র পাঁচশো এক হাজার টাকা দেড় হাজার টাকার বিনিময়ে আপনি অ্যাডভান্স করবেন, মাল আমরা পৌঁছায় দিব আপনার এখানে।
এই যে এখানে ধরেন বিশ হাজার টাকার মাল আছে, এই বিশ হাজার টাকার মাল এক হাজার টাকা দিলে হবে,
জি ভাই, এখানে এখানে হচ্ছে গিয়ে আপনি তেত্রিশ হাজার টাকার এক ভাই পাটি মাল নিচে ঝিনাইদহ।
তেত্রিশ হাজার টাকার মাল।
হ্যাঁ এই যে আমার এখানে হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এ বাবা মাল নিচ্ছে, তার তার এটাও তার। ওকে, এভাবে নিতে পারবেন আপনি কুরিয়ারের কন্ডিশনে।
হ্যাঁ আপনি কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন।
আপনারা যারা ঘর ওয়ারিং এ মালামাল ক্রয় করবেন, এই প্রতিষ্ঠান থেকে একটা সুবর্ণ সুযোগ রেখেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তার, আপনারা ধরেন এসি ক্রয় করেছেন, আপনার আইপিএস ক্রয় করেছেন, এখান থেকে কিন্তু আপনার পাঁচ গজ দশ গজ তার ক্রয় করতে পারেন। এটা ঢাকা নবাবপুর ইলেকট্রিকের সবচেয়ে বড় পাইকারি মার্কেট। আপনারা ধরেন টর্চ লাইট ক্রয় করবেন, এই পাশে কিন্তু টর্চ লাইট পেয়ে যাবেন, এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন ইলেকট্রিক মাল পেয়ে যাবেন, তার পাশে বাল্ব পেয়ে যাবেন, অসংখ্য ধরনের মালামাল পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমরা তার নিয়ে কথা বলবো, তামার তার, অ্যালুমিনিয়াম তার, লতা তার, এফটি তার, মিটার লাগানোর তার, সকল ধরনের তার নিয়ে কথা বলবো। আমার সাথে কথা বলবে সুমন ভাই। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। সুমন ভাই, যেটা আমি বললাম ভিডিওতে যে যারা তার নিবে, যে কোনো ধরনের তার, মিটার লাগানো তার হোক, এসি লাগানো তার হোক, অথবা মনে করেন আইপিএস লাগানো তার, সব তার কি পাওয়া যাবে?
জি জি ভাই, আমার এখানে আপনার একতলা থেকে শুরু করে দশতলা, বিশতলা, তিরিশতলা অ্যাপার্টমেন্ট বলেন, বিল্ডিং বলেন, যে সমস্ত কাজ দরকার হয় ওয়ারিং করার জন্য সব তারই আমার এখানে পাবেন।
হুম, ছোট বড় মানে ওয়ান ওয়ান আর এম থেকে কত আর এম পর্যন্ত আছে ভাই?
আমার এখানে আপনার সিক্সটিন আর এম পর্যন্ত আছে।
আচ্ছা, ভিডিওতে যা আমি বলেছি যে আপনি পাঁচ গজ তার নিতে পারবে, আসলে কি নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই। আসলে মূল বিষয় হচ্ছে গিয়ে আমার এখানে অনেক কাস্টমার আছে যারা আপনার এই যে বিল্ডিং ওয়ারিং এর জন্য যারা তার খোঁজেন, আপনারা দেখা গেছে আপনারা লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করে আপনারা বিল্ডিং তৈরি করেন, কিন্তু মূল বিষয় যেটা হয় এটা হচ্ছে কি আপনার তার কিনতে গিয়া অনেকে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান যে আসলে কোন কোম্পানির তার নিবেন, আবার দেখা গেছে অনেকের বাজেট হয় না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, জি, হুম, ওকে
হ্যাঁ, তো আজকে ইনশাল্লাহ আমার দোকানে চলে আসবেন, আপনাদের বাজেটের ভিতরেই আমার থেকে আপনারা মাল নিতে পারবেন।
ওকে
এবং এটা এটা কিন্তু আমাদের নিজস্ব কোম্পানির মাল।
ভাই,
আমার এখানে যদি একটু খেয়াল করে দেখেন, আমার এখানে কিন্তু অন্য কোনো কোম্পানির কিন্তু মাল নেই।
লেখা কি ভাই? আর ওয়ান লেখা।
আমাদের কোম্পানির নাম হচ্ছে আর ওয়ান ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা,
এই আর ওয়ান ব্র্যান্ড হচ্ছে গিয়ে আপনার বর্তমান বাজারে সবচাইতে কম প্রাইসে অরিজিনাল তামার তার হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ একশো বছর গ্যারান্টি দিচ্ছে। এটা শুধু কোম্পানিতেই সম্ভব ভাই, আমি কিন্তু কোনো দোকানদার না, মানে এটা আমার নিজের, আমাদের নিজস্ব কোম্পানির মাল।
ইনশাআল্লাহ। আচ্ছা
আমি শুধু বিক্রি করি, আমার আর ওয়ান ব্র্যান্ড নিয়ে কাজ করি। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার একশো বছর গ্যারান্টি করা, এবং আজকে দাম থাকবে অন্যান্য কোম্পানির চেয়ে আপনার চল্লিশ পার্সেন্ট ষাট পার্সেন্ট ডিসকাউন্ট, ডিসকাউন্টের মতো।
সুমন ভাই, তামার দাম তো বাড়েছে, তামার দাম বাড়েছে, অন্য অন্য কোম্পানির দাম বাড়িয়ে দিয়েছে, আপনার প্রতিষ্ঠানে কি খবর?
মানে এক্সাম্পল, হ্যাঁ জি জি ভাই, আমার এখানে মনে করেন যারাই আসবেন আমার ভিডিও দেখে অবশ্যই রেটগুলো আমার খেয়াল করবেন, খেয়াল রাখবেন যে ভিডিওতে যে আমি রেটগুলো আপনাদের বলতেছি কেউ এসে কিন্তু দামাদামি করবেন না, কারণ অনেক এসে আপনারা দামাদামি করেন। আজকে আমি যে রেটগুলো আপনাদের বলবো অবশ্যই রেটটা খেয়াল করবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে, হ্যাঁ শেয়ারের মাধ্যমে আপনার একটা শেয়ারের মাধ্যমে দেখা যাচ্ছে আপনার অনেক ভাইয়ের উপকার হইতে পারে।
ওকে ভাই, শেয়ার করলে প্রতিষ্ঠান হারিয়ে যায় না। বলেন ঠিকানা বলে দেন ভাই,
হ্যাঁ, অনেকে বিল্ডিং করছে, তার কিনা তার কেনার বাজেট হইতেছে না, তো সরাসরি আমার দোকানে চলে আসবেন ভাই। হ্যাঁ, দোকানে চলে আসবেন।
ঠিকানা ঠিকানা বলে দেন।
আমার দোকানে হচ্ছে কি আপনার গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট ছয় এবং সাত নম্বর গেটের মাঝামাঝি নয় নম্বর দোকান আমিন ইলেকট্রিক। আর আমাদের মার্কেটটা হচ্ছে কি বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিকের পাইকারি মার্কেট হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ আপনারা আসবেন, স্ক্রিনে দেন আমার ফোন করে পেয়ে যাবেন।
হ্যাঁ
শুনুন ভাই, কত আরাম থেকে কত আরাম পর্যন্ত তার আছে আপনার কাছে?
ভাই, আমার কাছে ওয়ান পয়েন্ট থ্রি থেকে শুরু করে সিক্সটিন আর এম পর্যন্ত তামার তার পাবেন।
ভাই আপডেট দামটা জানিয়ে দেন ভাই আমার দর্শকদের।
ভাই আজকে দাম বলার আগে কিছু কথা বলে নেই, বিশ্ববাজারে কিন্তু তামার দাম বাড়তি।
হুম,
হ্যাঁ, বিশ্ববাজারে তামার দাম বাড়তির কারণে প্রতিটা কোম্পানি কিন্তু আপনাদের যে রেটগুলা দিছে পার কয়েলে কিন্তু একশো দেড়শো টাকা রেট বাড়তি।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
তো আলহামদুলিল্লাহ আমিন ইলেকট্রিক এখন পর্যন্ত কোনো মালের কিন্তু রেট বাড়ায় নাই ভাই।
মানে আপনাদের কোম্পানি আরাম কোম্পানি,
হ্যাঁ, আমাদের কিন্তু দেখেন স্টকে প্রচুর পরিমাণ মাল আছে।
হ্যাঁ, প্রচুর পরিমাণ মাল আছে।
তো মাল আছে।
এখনো যারা বাড়ি ওয়ার বাড়ি করছেন, ওয়ারিং করেন নাই, তারা অবশ্যই খুব দ্রুতভাবে আমিন ইলেকট্রিকে যোগাযোগ করবেন।
হুম
আজকে ধামাকা অফারে থাকবে। ধামাকা বলতে ভাই আজ থেকে দুই বছর আগের ভিডিও যদি আপনি আপনারা একটু খেয়াল করেন, দেখবেন, বুঝতে পারবেন যে আসলে দুই বছর আগে যে রেটগুলা দিছি এখন পর্যন্ত, আজকে পর্যন্ত কিন্তু আমি এই একই রেটে আপনাদের মাল দিব।
ওকে ভাই ঠিক আছে, দাম বলে দেন।
হ্যাঁ, তো আমি প্রথমে ওয়ান পয়েন্ট থ্রি দিয়ে শুরু করব।
One point three.
One point three, জি। আমি আসলে তামাগুলা কাটি নাই, আমার মাল কিন্তু ভাই টুইস্টিং করা। আপনারা অনেকে টুইস্টিংটা বুঝেন না ভাই, কারণ টুইস্টিং হচ্ছে ভিতর থেকে পাকানো থাকে।
হুম হুম
এই পাকানোর সুবিধা হচ্ছে কি ভিতরে তামাটা ঘুরে না, এই জন্য আমি কাটি না।
আচ্ছা হুম
আমি আজকে সরাসরি দেখাবো কাইটা। দেখেন একটু সামনে আনেন ভাই, আলহামদুলিল্লাহ তামার কোয়ালিটিটা একটু দেখেন ভাই, তামার কোয়ালিটিটা একটু দেখেন ভাই, আলহামদুলিল্লাহ কত সুন্দর ভাই তামার কোয়ালিটিটা।
ওকে ওয়ান পয়েন্ট থ্রি
এবং কিন্তু আমার মাল কিন্তু ভাই একশো বছর গ্যারান্টি করা, hundred Percent fire proof.
একশো বছর guarantee. Okay
ভাই আজকে যদি আপনি আমার ধরেন আপনি এখন বিল্ডিং আমার তারটা নিছেন, ইনশাল্লাহ একশো বছর পরেও আল্লাহ পাক যদি হায়াতে বাঁচায় রাখে, ধরেন পঞ্চাশ বছর আপনি বাঁচলেন, আলহামদুলিল্লাহ পঞ্চাশ বছর পরেও যদি আপনি বিল্ডিংটা ভাঙেন, যেরকম তার ঢুকাইছেন সেরকমই পাইবেন আমার।
হুম
হ্যাঁ, অরিজিনাল ফায়ার প্রুফ করা অরিজিনাল তামা।
ঠিক আছে ভাই, ওকে। হুম হুম হুম
চারটা জিনিস যদি একটা তারের ভিতরে থাকে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। প্রথম হচ্ছে গিয়া অরিজিনাল তামা আছে কিনা, দ্বিতীয় হচ্ছে গিয়ে আপনার তার ফায়ার প্রুফ আছে কিনা, তৃতীয় গজে ঠিক আছে কিনা, চতুর্থ হচ্ছে গিয়ে তামার গ্যাসের মাপ ঠিক আছে কিনা।
যেমন এক দুই আচ্ছা ও আচ্ছা,
এই চারটা জিনিস যদি আপনারা দেখে নিতে পারেন, যে কোনো ব্র্যান্ড লাগাইতে পারেন।
যেখান থেকে কিনবেন ঠকবেন না।
ভাই নাম ধরে শুনেন ভাই, আপনারা টাকা দিয়ে মাল কিনবেন, নাম কিনবেন না, মাল কিনেন, টাকা দিয়ে কিনতে হইব মাল, আসলে অরিজিনাল তামা কিনা। যারা না চিনেন সরাসরি আমার দোকানে চলে আসবেন, একটা মিস্ত্রি নিয়ে, একটা ইঞ্জিনিয়ার নিয়ে এসে। কারণ যে যদি আপনিও মাল না চিনেন, মিস্ত্রি তো মাল চিনে, একটা ইঞ্জিনিয়ার তো মাল চিনে, তারা দেখে পরীক্ষা করে দেখবে যে এটা আসলে অরিজিনাল তামা কিনা।
ওকে হুম হুম আচ্ছা আচ্ছা
যদি অরিজিনাল তামা তারা যদি বলে, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন।
নিতে পারেন, তামা তো তামাই।
হ্যাঁ, আর যারা মানে সরাসরি আমার দোকানে আসবেন, দেখা গেছে আপনাকে চিনেন না, আমাদের থেকে মাল নেওয়ার পরে যদি মনে করেন যে না আমাদের এটা মিস্ত্রি যদি বলে যে এটা তামা না, আপনি মাল রিটার্ন করে টাকা নেওয়ার অপশন আছে, টাকা নিয়ে যাবেন, টাকা হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন করে দিব।
ঠিক আছে, ওকে ভাই।
তো ওয়ান পয়েন্ট থ্রি যেটা, এটা এখন বর্তমান বাজারে আপনার ছাব্বিশশো সাতাইশশো টাকা রেট চলতেছে, আমার থেকে নিবেন মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায়।
আচ্ছা আপনারা দিচ্ছেন মাত্র বারোশো টাকায় ওয়ান পয়েন্ট থ্রি।
জি হ্যাঁ, আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখেন, হ্যাঁ, তারা দুই বছর আগের ভিডিওটাও একটু খেয়াল করলে দেখতে পারবেন, তখন আমি যে রেট দিছি এখন পর্যন্ত দুই হাজার পঁচিশ সালে আইসাও এখন আমি একই রেটে মাল দিচ্ছি ভাই।
ঠিক আছে, ওয়ান পয়েন্ট থ্রি।
হ্যাঁ, ওয়ান পয়েন্ট থ্রি মাত্র বারোশো টাকা।
তারপরে
রেটগুলো খেয়াল রাখবেন, কেউ দামাদামি করবেন না।
আচ্ছা আচ্ছা
ওয়ান পয়েন্ট থ্রি বারোশো। এরপর দেখাবো one point five।
One point five.
এই যে দেখেন, সামনে আসেন ভাই, এই যে দেখেন তামার কোয়ালিটি একটু দেখেন।
হুম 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 শুনুন ভাই, একটু কি কাজ করে একটু বলে দেন, অনেকে বুঝতে পারে না।
হ্যাঁ, যেমন এগুলো ইন্টারনাল ওয়ারিং এর জন্য, মানে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ এগুলো চালানোর জন্য One point five.
আচ্ছা, ঘরের ভিতরে one point five.
হ্যাঁ, এগুলো হচ্ছে একশো বছর, হ্যাঁ পপুলার তার ভাই এগুলা।
ইয়েস, পপুলার একটা তার ভাই, জাতীয় একটা তার বলা হয়, সব জায়গায় লাগে।
হ্যাঁ এটা হচ্ছে কি আপনার ষাটটা তামা থাকবে ভিতরে ভাই।
ওকে,
এটা রেট হচ্ছে গিয়া অন্যান্য কোম্পানি থেকে নিবেন এটা ছত্রিশশো সাতত্রিশশো টাকা রেট পড়বে, আমার থেকে নিবেন মাত্র আঠারোশো টাকায় ভাই।
হুম হুম, আঠারোশো টাকা।
একমাত্র আমিন ইলেকট্রিকে কিন্তু তামার দাম বাড়ায় নাই। আপনারা আইসা একটু যাচাই বাছাই করলে প্রত্যেকটা দোকানে একটু যাচাই করেন দেখবেন পার কয়েলে একশো থেকে দেড়শো দুশো টাকা বাড়তি, কিন্তু আমার থেকে আলহামদুলিল্লাহ আমি আগেও যে রেট দিছি এখন পর্যন্ত সেম রেটই দিব।
আচ্ছা
হ্যাঁ এরপরে দেখাবো হচ্ছে কি আপনাদের two point zero তিন বিশ তার ভাই।
ঠিক আছে, ওকে। তারপরে ভাই two point zero. আচ্ছা,
এই যে দেখেন তিন বিশ তার, আলহামদুলিল্লাহ আমার কোয়ালিটিটা একটু দেখেন কত সুন্দর ভাই আমার কোয়ালিটিটা ভাই।
হুম হুম, এটা দিয়ে কিন্তু আপনি ভালো ভালো কাজ করতে পারবেন, দেখেন অনেক মোটা তার।
হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে আপনি এটা দিয়ে আপনি সার্ভিসের কাজ করতে পারবেন আপনি।
আচ্ছা, আমার কথা শুনুন ভাই, এটা ছিল তিন বিশ না ভাই?
হ্যাঁ
তিন বিশ আপনি ব্যান্ডেডটা এভাবে নিয়ে আসবেন, এভাবে কাটবেন, কেটে দেখবেন যে আপনার গ্যাজেট ঠিক আছে কিনা।
হ্যাঁ আপনি তামা ঠিক থাকলে আপনার নিবেন আমারটা
না অনেকে ভাই কনফিউজ থাকে, দাম এক হাজার পনেরোশো টাকা পার কয়েলে কম পাচ্ছি,
ভাই। এটা তো আমি আপনাকে আগেই বলছি যে টাকা দিয়ে নাম কিনে না, টাকা দিয়ে নাম কিনে না, আমার খরচের কম।
আপনাদের খরচ তো কম হওয়ার কারণ কি ভাই?
এটা মূল একটা কথা আসছেন যে আসলে আমার খরচটা মানে অর্ধেক দামে কেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের হচ্ছে কি আপনার কস্টিং খরচ কম।
আচ্ছা,
হ্যাঁ যেমন অন্যান্য কোম্পানির দেখবেন সারা চৌষট্টি জেলায় ওদের শোরুম আছে, হ্যাঁ এসআর আছে।
এসআর আছে,
আমার কিন্তু ভাই কোনো শোরুমও নাই, আমার কিন্তু কোনো এসআরও নাই, আমার আমারও টিভিতে বিজ্ঞাপন চলে না, তো এগুলা দিয়ে আমার অনেকটা খরচ কম।
আবার টিভিতে বিজ্ঞাপনও চলে না আর ওয়ান ব্র্যান্ডের। আচ্ছা, এই জন্য দামটা আপনি কাস্টমারের কাছে রাখছেন আর কি।
আপনারা হ্যাঁ হ্যাঁ অর্ধেক দাম জি। আমার শুধু সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে আমার শোরুম, আমার বাংলাদেশে আর কোনো কোথাও কোনো জায়গায় আমার কোনো শোরুম নাই, তো যার কারণে আমি অর্ধেক দামে দিচ্ছি অরিজিনাল তামার তার।
ওকে, বুঝতে পারছি ভাই। টু পয়েন্ট জিরো ভাই, টু পয়েন্ট জিরো কত টাকা ব্র্যান্ডের?
জি টু পয়েন্ট জিরো বাই ব্র্যান্ডের রেট হচ্ছে গিয়ে আপনার পঁয়তাল্লিশশো ছিচল্লিশশো টাকা রেট, আর আমার ব্র্যান্ডেরটা হচ্ছে গিয়ে আর ওয়ান কেবল নিবেন মাত্র বাইশশো টাকায়।
আপনারটা কেমন? আর আপনারটা ফায়ার প্রুফ অরিজিনাল তামা একশো গজ।
হ্যাঁ ফায়ার প্রুফ ভাই জি। হ্যাঁ এই যে দেখেন আমি ফায়ার প্রুফ, আমি আগুনে পুড়ে দেখাইতেছি ভাই, দেখেন একটু খেয়াল করেন ভাই, একটু সামনে আসেন, দেখেন
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
দেখেন ভাই।
অর্থাৎ ফায়ার প্রুফ ভাই মানে শর্ট সার্কিট যখন হবে।
ভাই এটা যদি আপনার ফায়ার প্রুফ না হইতো, এই জায়গায় আমি আগুন ধরাইছি না ভাই, এটা দেখতে এখানে পুড়তে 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 এইখানে আইসা পড়তো অলরেডি।
হ্যাঁ জি ভাই, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কিন্তু এটা হচ্ছে অরিজিনাল ফায়ার প্রুফ, দেখেন আগুন ধরছে না ভাই পুরোপুরি, ছাইরা দিলেই নিবা যাইব।
বুঝতে পারছি। হুম হুম, আচ্ছা, এটা ফায়ার প্রুফের লক্ষণ না ভাই?
দেখেন এই যে ছাইরা দিছি নিবা যাবো। হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল।
আচ্ছা, এখন এটা এটা এখানে পুরান ভাই, আমি অ্যালুমিনিয়াম হলে পুড়ে যাবে, ওর ব্যথা লাগছে ভাই,
হ্যাঁ এই যে দেখেন, না না এই যে ভাই অ্যালুমিনিয়াম হলে পুড়বে না ভাই, এই যে দেখেন কি এর গলবো ভাই এটা ভাই, তামা কি কখনো গলে ভাই?
গলে যাবে ভাই, গলবে। আর কিছুক্ষণ থাকেন, আর কিছুক্ষণ থাকেন গলে যাবে ভাই।
দেখছেন না একটুও গলবো না ভাই,
ওকে, অর্থাৎ অরিজিনাল তামা গলবে না।
না অরিজিনাল তামা কখনোই গলাইতে পারবেন না ভাই আপনি।
ওকে ঠিক আছে, এখন ভাই আমাকে একটু টেস্ট করে দেখান যে হচ্ছে এটা সাদা হয়ে যায় কিনা,
হ্যাঁ হ্যাঁ এটা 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 সাদা হবে কেন ভাই? এই ছুরিটা একটু দাও তো, সাদার কোনো অপশন নাই ভাই, আমার এখানে সাদার কোনো অপশন নাই।
কেটে দেখান।
এই যে দেখেন আমি একটু আমি আমি একটু এই যে এখান থেকে কাইটা আমি একটা আবার নতুন করে একটু দেখাইতেছি ভাই, একটু খেয়াল করেন দেখেন, যেহেতু ওই জায়গাটা গরম ভাই, অনেকে আবার মনে করতে পারে যে মনে হয় এটা সাদা হয়ে যাবে, না ভাই ওটা গরমের কারণে আমি আপনার ইয়ে দেখাই নাই ওইটা।
যদি সব পরীক্ষাই করলেন, এবার এই পরীক্ষাটা করে দেখেন। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখেন ভাই এখনো কিন্তু গরম আছে ভাই তামাটা।
আচ্ছা আচ্ছা, হুম, আপনারা পুরা ভিডিও দেখবেন ভাই, আমরা রেটটা বলে দেবো কিন্তু প্রত্যেকটার,
হ্যাঁ একটু ভিডিওটার মনোযোগ সহকারে একটু দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ শেয়ার করে রাখবেন।
আর শেয়ার করে রাখলে আরো ভালো হয়, আপনার টাইম লাইনে থাকবে।
এই যে দেখেন এই যে আমি ঘষা দিতেছি ভাই, দেখেন
হুম হুম হুম, চমৎকার। ওকে সুমন ভাই, এই প্রতিষ্ঠানে আপনি থাকবেন?
ভাই এটা হচ্ছে কি আপনার স্বর্ণ, আপনি একটু সামনে এসে একটু খেয়াল করেন দেখেন, এটা যদি আমি যত ঘষমু ভাই তত স্বর্ণের মতন চকচক করবো ভাই, দেখেন।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ, আর তামার জিনিস আপনি এখন নিবেন বাইশশো টাকা দিয়ে টু পয়েন্ট জিরো, এটা যদি আপনি দুই বছর এক বছর পর যদি বিক্রি করেন তো মিনিমাম আপনার চার থেকে পাঁচশো টাকা কয়েলে বেশি বিক্রি করতে পারবেন, দাম বেড়ে যায় ভাই।
হুম হুম দাম বেড়ে যায়। সোনা সোনা স্বর্ণ তো একই, তামা।
আপনার সোনা আর হচ্ছে গিয়ে আপনার জায়গা জমি আর হচ্ছে তামা, এগুলাতে কখনো লস হয় না ভাই। হ্যাঁ, এগুলা দিন যত যায় তত কিন্তু এগুলা চাহিদা বাড়ে, রেট বাড়ে, দাম বাড়ে। হ্যাঁ, তো টু পয়েন্ট যারা আমার কাছ থেকে নিতে চাচ্ছেন মাত্র বাইশশো টাকা।
ওকে, বাইশশো টাকা।
হ্যাঁ, এর এর এরপরে দেখাবো two point five.
ওকে ভাই, জাস্ট রেটটা দ্রুত বলে দেন ভাই। Two point five.
Two point five যারা নিতে চান এটা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকায় টু পয়েন্ট ফাইভ তার।
আচ্ছা ঠিক আছে, তারপরে ফাইভ। আচ্ছা
এরপর যারা এসির কাজ করতে চান এক টন দেড় টন এসির জন্য three R M, three R M এর অন্যান্য কোম্পানি থেকে নিবেন, এটা রেট হচ্ছে আপনার সাত হাজার সাড়ে সাত হাজার টাকা, আমার থেকে নিবেন মাত্র আটত্রিশশো টাকায়, আটত্রিশশো টাকায় থ্রি আর এম।
হুম আটত্রিশশো টাকা। তারপরে
এরপরে ফোর আর এম ভাই, যারা দেড় থেকে দুই টন এসির কাজ করতে চান four R M, four R M এর অন্যান্য কোম্পানির হচ্ছে আট হাজার টাকা, আমার থেকে নিবেন মাত্র চার হাজার আটশো টাকায়।
হুম চার হাজার আটশো টাকা ফোর আর এম,
জি, এরপরে দেখাবো four point five R M ভাই, four point five, four point four point five যারা নিতে চান আমার থেকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
four point five R M, পাঁচ হাজার আটশো টাকা four point five R M,
জি, এরপরে দেখাবো ভাই আপনাদের সিক্স আর এম, এই যে six R M, six R M যারা আমার থেকে নিতে চান নিতে পারবেন, সিক্স আর এম এর রেট হচ্ছে গিয়ে আপনার মাত্র ছয় হাজার আটশো টাকা।
six R M ছয় হাজার আটশো টাকা,
জি, এরপরে দেখাবো আপনাদের সেভেন আর এম ভাই, সেভেন আর এম যারা নিতে চান আমার থেকে নিতে পারবেন মাত্র সাত হাজার আটশো টাকায়।
সেভেন আর এম সাত হাজার আটশো টাকা,
Sorry, seven R M এর rate হচ্ছে কি আপনার আট হাজার আটশো টাকা, সেভেন আর এম আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো টাকা।
seven seven R M, seven R M তার ভাই বলছেন আট হাজার আটশো টাকা। এটা ব্র্যান্ডে কিনতে গেলে কেমন লাগতে পারবে? যে কোনো ব্র্যান্ডে
এটা ব্র্যান্ডের কিনতে গেলে আপনার মিনিমাম চোদ্দ থেকে পনেরো হাজার টাকা লাগবে, যে অর্ধেক দামে কম পাবে আমার থেকে মাত্র আট হাজার আটশো টাকায় সেভেন আর এম।
চোদ্দ, মানে অর্ধেক কম পাবেন। আচ্ছা তারপরে ভাই
এরপর দেখাবো ভাই টেন আর এম ভাই, এই যে দেখেন টেন আর এম ভাই, টেন আর এম এর রেট হচ্ছে কি আপনার পঁচিশ হাজার টাকা, আমার থেকে, হ্যাঁ আমার থেকে নিবেন মাত্র বারো হাজার আটশো টাকায়।
টেন আর এম, হুম টেন আর এম পঁচিশ হাজার টাকা, মানে বাইরে কিনতে গেলে পঁচিশ হাজার ব্র্যান্ডের।
হ্যাঁ পঁচিশ হাজার, আমার থেকে নিবেন মাত্র বারো হাজার আটশো টাকায় টেন আর এম তার।
এটা কালার হবে দুই তিনটা না ভাই?
এটা কালার হবে লাল, ব্লু, গ্রিন, হ্যাঁ তারপরে হচ্ছে গিয়ে আপনার কালো, যা নিতে চান নিতে পারবেন আমার থেকে।
হুম হুম আচ্ছা, অনলাইনে কি মাল পাঠাচ্ছেন ভাই সুমন ভাই?
হ্যাঁ আমরা ভাই অনলাইনের মাধ্যমে দেখেন এই যে এখানে ভাই, হ্যাঁ হ্যাঁ এগুলা কিন্তু ভাই সব ঢাকার বাইরে যাবে, এগুলো কিন্তু কন্ডিশনের মাধ্যমে ভাই, কন্ডিশনে সেল করে।
এক বস্তা, দুই বস্তা, তিন বস্তা কন্ডিশনে সেল করেন।
জি এগুলা,
আপনাদের একটা সহজ বুদ্ধি, আপনারা পুরো ভিডিও দেখবেন, নিজে নিজে লিস্ট করবেন, লিস্ট করে ভাইকে বলবেন, আশাও লাগবে না।
হ্যাঁ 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 ভাই আমার তো ভাই রেট তো পুরাটাই আমার দেওয়া আছে ভিডিওতে, যারা আমার থেকে মাল নিবেন টেনশন ফ্রি, টেনশন রাখবেনই না ভাই, কারণ আমি তো ভাই আপনাদের অন্য কোনো মাল দেখাই নাই।
আচ্ছা সুমন ভাই একটা কথা বলি, দর্শকের দর্শকের কথা আমি বলতেছি, প্রত্যেক ভিডিও নিচে যারা কমেন্ট করে যে ভাই ভিডিওতে যে রেট বলা হয় সে রেট পাওয়া যায় না, আমি গ্যারান্টিতে বলতেছি সুমন ভাই প্রতিষ্ঠানে এই কমেন্ট আপনি করতে পারবেন না।
হ্যাঁ জি ভাই এইরকম যদি কোনো দোকানদার বলতে পারে, মানে কোনো ভাই যারা আমার থেকে মাল নিছেন না, ইনশাল্লাহ আমার এই দোকানে এরকম ব্যাড রেকর্ড নাই ভাই।
অন্যান্য দোকানে হতে পারে, কিন্তু আপনার দোকান হবে না, কারণ আপনার তো সেম রেট। এক মাসের ভিতরে এরকম দাম পরিবর্তন হবে না,
এক মাস না ভাই, আপনি দুই বছর এরকম একটা ব্যাড রেকর্ড আমিন ইলেকট্রিকে দেখাইতে পারবেন না যে তাদের কাছ থেকে আমি বারোশো টাকার মাল আমার কাছ থেকে তেরোশো টাকা রাখছে, যা রেট তাই।
মানে যার রেট সেম রেট।
ভাই আমার এখানে রেট রেট বইলা দেওয়ার পর আপনাদের আমি সুযোগ সবকিছুই করে দিছি ভাই।
দামাদামি করা লাগবে না ইনশাআল্লাহ।
আপনি ভিডিও দেখবেন, আপনার মিস্ত্রি যে স্টেটমেন্টটা আপনাদের দিবে, আপনি এটা দেখা দেখে আমার ভিডিও রেটের সাথে মিলে একটা স্লিপ করবেন, স্লিপ করে আমাদের এখানে পাঠাবেন ইমো হোয়াটসঅ্যাপে।
হুম হুম আচ্ছা,
আপনি মাত্র পাঁচশো এক হাজার টাকা দেড় হাজার টাকার বিনিময়ে আপনি অ্যাডভান্স করবেন, মাল আমরা পৌঁছায় দিব আপনার এখানে।
এই এখানে ধরেন বিশ হাজার টাকার মাল আছে, এই বিশ হাজার টাকার মাল এক হাজার টাকা দিলে হবে,
জি ভাই, এখানে এখানে হচ্ছে গিয়ে আপনার তেত্রিশ হাজার টাকার এক ভাই পাটি মাল নিচে ঝিনাইদহ।
তেত্রিশ হাজার টাকার মাল।
হ্যাঁ, এই যে আমার এখানে হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এ বাবা মাল নিচ্ছে, তার তার এটাও তার। ওকে, এভাবে নিতে পারবেন আপনি কুরিয়ারের কন্ডিশনে।
হ্যাঁ আপনি কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন। আবার আর একটা বড় সুযোগ সুবিধা রাখছি, যারা খুচরা নিতে চান, মানে অনেকে কিন্তু আপনার এই দশ গজ বিশ গজ লাগে, তো অনেক দোকানে যাবেন, গেলে কি হয় ভাই, দেখা গেছে যে আপনার হ্যাঁ আপনার দাম বাড়ায় নেয়, মানে আপনার এই দশ টাকা গজের তার নাই আপনার বিশ টাকা গজ।
হুম ঢুকতে যায় অনেক দোকানদার ভাই, ধরেন এটা মনে করেন বাইরে কিনতে গেলে
হ্যাঁ, যেমন এই যে আমার এই তারটা, এটা হচ্ছে গিয়ে আপনার ওয়ান পয়েন্ট থ্রি।
হুম
হ্যাঁ, এই সেম তারটা এরকম এক গজ তার, একটু খেয়াল করলে দেখবেন বুঝতে পারবেন, এই সেম তারটাই এক গজ তার আপনি বাইরে থেকে কিনতে যাবেন, এরকম এক গজ তার আপনি বাইরে থেকে কিনতে যাবেন তিরিশ টাকা গজ নিবে।
কত আর এটা ভাই? থ্রি আর one point three.
এটা হচ্ছে কি one point three, তিরিশ টাকা গজ দিবে, আমার থেকে আসবেন মাত্র তেরো টাকা গজ, তেরো টাকা গজ, হ্যাঁ তেরো টাকা গজই দিব।
আচ্ছা, তেরো টাকা তেরো টাকা গজ নেবেন আপনি।
জি,
আবার বেশি বড় তার যেমন ফোর আর এম এগুলো দাম তো প্রায় আশি টাকা নব্বই টাকা নেয়।
সব আইটেম আছে ভাই। এই যে দেখেন, এই যে এখানে দেখেন, এই যে ববিনের অভাব নাই ভাই, দেখেন ভাই, এগুলা কিন্তু আমি খুচরা ভাই যারা আছেন, হ্যাঁ খুচরা ভাই যারা আছেন, যারা খুচরা নিতে চান, যারা ভাই অনেক মিস্ত্রি তো লেখে লাল পঞ্চাশ গজ কালো পঞ্চাশ গজ, লাল দিবেন বিশ গজ কালো দিবেন বিশ গজ, মিলায় লেখে ভাই।
হুম দর্শকদের জন্য সুবিধা। হুম হ্যাঁ
কিন্তু কোম্পানি ছাড়া আপনি অন্যান্য দোকানে যাবেন রেট বাড়ায় নিবে এবং আবার আপনারা বুঝাইবো যে ভাই লাল কালো তো একই, আপনি এক কয়েল কালো নিয়ে যান ভাই, এরকম কোনো সিস্টেম নাই।
হুম
আমি আপনাদের সুবিধার্থে, আমি আপনাদের কথা চিন্তা করে কিন্তু আমি এই অপশনটা বাই করছি।
ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ ভাই।
হ্যাঁ, যে এরপরে ওয়ান পয়েন্ট থ্রি যেমন তেরো টাকা গজ, এরপর আছে যে টু পয়েন্ট জিরো, এই যে দেখেন two point zero, জি এই যে দেখেন টু পয়েন্ট জিরো, এটা হচ্ছে গিয়ে আপনার অন্যান্য দোকান থেকে যদি আপনি খুচরা নেন, আপনি গজ রাখবে হচ্ছে কি আপনার চল্লিশ টাকা, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা গজ, আমার থেকে নিবেন মাত্র চব্বিশ টাকা গজ, পাইকারি রেট টু পয়েন্ট জিরো, তিন বিশ।
হুম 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 two point zero তার পেয়ে যাবেন আপনারা আপনার কাছে চব্বিশ টাকা গজ। আচ্ছা ইনশাল্লাহ ভাই।
রেটটা খেয়াল রাখবেন ভাই, রেট খেয়াল রাখবেন ইনশাল্লাহ দামে ঠকবেন না। আর আমার এই দোকান শোনেন, আমার এই দোকান যে চীনা আসতে পারবেন সে ইনশাল্লাহ ঠকবেন না আপনারা।
আচ্ছা, আর কি দেখাবেন ভাই তারপরে? ওকে
হ্যাঁ, এরপর এখানে দেখেন আপনার ওয়ান পয়েন্ট ফাইভ আছে, টু পয়েন্ট ফাইভ আছে, থ্রি আর এম আছে, ফোর আর এম আছে, সিক্স আর এম আছে, ফোর পয়েন্ট ফাইভ আছে, টেন আর এম আছে, যার যতটুকু প্রয়োজন।
হুম ওকে
দুই গজ তারও যদি কারো লাগে ভাই নির্দ্বিধায় আমার দোকানে চলে আসবেন, আমার নাম ঠিকানা দেওয়া থাকবে, পাইকারি রেটে নিতে পারবেন।
হুম ইনশাল্লাহ ভাই। এই প্রতিষ্ঠানে আপনি তো আছেন, আমাদের ভাইও আছে না ভাই?
হ্যাঁ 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 এই যে আমার এটা হচ্ছে আমার ভাই, উনিও আছে, তারপর আর একজন আছে, আমরা তিন চারজন আমার এই দোকানে বসি।
আচ্ছা আচ্ছা
আপনারা সরাসরি টেনশন বাসায় রেখে আমার দোকানে চলে আসবেন।
ওকে
যদি কেউ চিন্তা ভাবনা করেন যে না আমি আমিন ইলেকট্রিক থেকে মাল নিব, হ্যাঁ তো ভাই একটা জিনিস খেয়াল রাখবেন, নিজের কোম্পানির মাল কিন্তু কেউ দুই নাম্বারই করবো না ভাই।
হুম হুম হুম
আপনি যদি একটা সরাসরি কোম্পানির সাথে ব্যবসা করেন বা একটা কোম্পানির সাথে কোম্পানি থেকে যদি আপনার মাল নেন, কোম্পানি কিন্তু কখনো দুই নাম্বারই করে না ভাই, যে একটা দেখায় আর একটা দিয়ে দিচ্ছে, এরকম কোনো অপশন নাই আমার।
ওকে
আমি যা বলছি সব লিগেল কথা বলছি, রেটও সব যা দিয়েছি আপনার প্রয়োজনটা খাতার ভিতরে লিস্ট করে নিয়ে আমার দোকানে চলে আসবেন।
ইনশাআল্লাহ।
এখানে আসবেন, বসবেন, এক কাপ চা খাবেন, চা খাইতে খাইতে দেখবেন আপনার মাল রেডি হয়ে গেছে।
ওকে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনাদের প্রত্যেকটা মানে আপনাদের সময় বাঁচানোর জন্য যতটুকু করা দরকার আমিন ইলেকট্রিক আপনাদের কইরা দিছে।
ওকে ওকে, কিছু লতার সম্পর্কে ধারণা দেন ভাই, লতার।
হ্যাঁ, এই যে লতা তার আছে, যারা ব্যবসা করতে চান, অনেকে নিয়ে ব্যবসা করেন ভাই, পাঁচ হাজার টাকা ইনভেস্ট করলে আপনি কিন্তু প্রতি মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে ভাই।
ওকে, এই
হ্যাঁ, যেমন এটা হচ্ছে কি আপনার তেইশ ছিয়াত্তর, এটার কয়েল কত ভাই?
হুম
এটা আনুমানিক একটা আইডিয়া করেন তো ভাই, গজ গজ কত বেচে?
মিনিমাম তো ভাই পাই খুচরা বিক্রি করতে বিশ টাকা গজ, পনেরো টাকা গজ কিনতে,
বিশ টাকা বেচে ভাই, বিশ টাকা না ভাই, আমি আপনার পনেরো টাকা বেচতে বলি, ধরেন পনেরো টাকা বেচলেন ভাই।
পনেরো টাকা বিক্রি করলো। আচ্ছা, পনেরো টাকা বিক্রি করলে পনেরোশো টাকা,
আচ্ছা, পনেরো টাকা যদি বিক্রি করেন, কয়েলটার দাম আসে কত? পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
আমি আপনাদের থেকে কত নিচ্ছি জানেন? তেইশ ছিয়াত্তর মাত্র চারশো পঞ্চাশ টাকা কয়েল, চারশো পঞ্চাশ টাকা কয়েল।
চারশো পঞ্চাশ টাকা। আর ভাইদের এখানে কয় গজ আছে?
আপনার ভাই খুচরার দরকার নাই, একশো গজ, পাকা একশো গজ ভাই।
একশো গজ আছে না ভাই? অন্য অন্য জায়গায় কিন্তু কম পাওয়া যায়, ভাইয়ের কাছে একশো গজ।
আমার আমার এখানে আপনি আসবেন, এখান থেকে যে কোনো একটা মাল, যে কোনো একটা মাল আপনার যদি সন্দেহ হয় বলবেন, আমি আপনাদের খুইলা সামনাসামনি মাইপা দিব, মাইপা দিব সরাসরি।
হুম হুম, এর এরকম মেপে নিবেন, সমস্যা কি?
আপনি প্রয়োজন আপনি নিজের হাতে মাপবেন।
ওকে,
তো আমি আপনাদের কিন্তু ভাই একটা জিনিস বলি, আমি কিন্তু খুচরার কথা বলি নাই আপনাদের, আপনারা হিসাব করবেন।
হুম
ধরেন আপনি যদি পাইকারিও সেল করেন, আমার থেকে পাঁচ হাজার টাকার তার নিয়া, আর তার হচ্ছে এটা রাজকীয় একটা ব্যবসা, এই ব্যবসায় কিন্তু কোনো লস নাই, কোনো এক্সপায়ার ডেট নাই, মানে আপনি দেখা গেছে এক বছর পর ফালাই দিন এরকম কোনো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস
এগুলা সারা বছর ধরে আপনার যতদিন বিল্ডিং, যতদিন ঘর, যতদিন মানুষ থাকবে ততদিন তারের প্রয়োজন আছে।
ইয়েস, ওকে ভাই,
হ্যাঁ, তো সরাসরি আমার দোকানে চলে আসবেন, পাইকারি দামে প্রত্যেকটা আইটেম নিতে পারবেন। রেটগুলা খেয়াল রাখবেন, ভিডিওটা শেয়ার করবেন ভাই, রিকোয়েস্ট আপনাদের কাছে একটা অনুরোধ, আমার ভিডিওটা একটু শেয়ার করবেন।
ইনশাআল্লাহ, ধন্যবাদ।
হ্যাঁ, আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্যজনের উপকার হবে।
ঠিকানা আবার বলে দেন ভাই।
আমার ঠিকানা হচ্ছে গিয়া সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, গুলিস্তান, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট ছয় এবং সাত নম্বর গেটের মাঝামাঝি আমিন ইলেকট্রিক। আমাদের এই মার্কেট কিন্তু ভাই বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ, আসেন, যোগাযোগ করেন।